গ্রামীণ উন্নয়ন ব্যাংকে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে আপনারা চাকরির জন্য আবেদন করাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখব কোন গ্রামীণ উন্নয়ন ব্যাংকে এই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি ছাড়া হয়েছে, আবেদন করবার জন্য আপনাদের কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আপনারা আবেদন কম করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই নিত্য নতুন আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, নোটিফিকেশান প্রকাশিত হয়েছে National Bank for Agriculture and Rural Development, Government of India owned একটি ব্যাংক, যেটা হচ্ছে একটি কৃষি প্রধান ব্যাংক। এখানে বলা হয়েছে recruitment to the post assistant manager grade A, এখানে নেওয়া হচ্ছে রাজসভা অনুসারে। এখানে প্রথমেই যে জিনিসটি মেনশন করা হয়েছে ডেট, এখানে আপনাদের নাবার্ড ডট ওআরজির ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। সাতাশে জুলাই থেকে এটার আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখ। এর মধ্যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের জন্য গ্রেড এ পোস্ট, এর জন্য আপনারা আবেদন জানাতে পারেন। নিচের দিকে আসলে আরও একবার এখানে ডেট আছে, online application, registration of payment, সমস্ত কিছুর ডেট হচ্ছে আপনাদের সাতাশে জুলাই, লাস্ট ডেট পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ। ফার্স্ট ফেসের প্রিলিমিনারি এক্সামিনেশন হবে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে। এবার আমরা দেখে নেব নাম্বার অফ ভ্যাকান্সি এখানে কত দেয়া হয়েছে। এখানে প্রথমে আসব জেনারেল পোস্টের জন্য ভ্যাকান্সি, জেনারেল পোস্ট বলতে পোস্টের নামই জেনারেল, পঞ্চাশটা ভ্যাকান্সি আছে। চার্টার্ড অ্যাকাউন্টের জন্য চারটে, ফাইন্যান্সের জন্য আছে সাতটা, কম্পিউটার ইনফরমেশন টেকনোলজিতে আছে ষোলোটা, এগ্রিকালচারে ভ্যাকান্সি আছে দুটা, অ্যানিম্যাল হাজবেন্ডারিতে দুটো, ফিশারিতে আছে একটা, ফুড প্রসেসিংয়ে আছে একটা, ফরেস্ট্রিতে আছে দুটো, প্ল্যান্টেশন অ্যান্ড হর্টিকালচারে আছে একটা, জিও ইনফরমেটিকে আছে একটা, ডেভেলপমেন্ট ম্যানেজমেন্টে ভ্যাকান্সি তিনটে, স্ট্যাটিস্টিকে আছে দুটো, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে আছে তিনটে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে আছে একটা, এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং সায়েন্সে আছে দুটো, হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টে আছে দুটো। এই টোটাল যদি আপনারা ভ্যাকান্সি এখানে দেখেন একশো দুখানা শূন্য পদ এখানে ভ্যাকান্সি আছে। এই ভ্যাকান্সির উপরে আপনারা আবেদন করতে পারেন ক্যাটাগরি ওয়াইজ। এখানে কিন্তু আলাদা আলাদা ভ্যাকান্সি লিস্টগুলো দেওয়া হয়েছে। আমি ক্যাটাগরি ওয়াইজ বললাম না, তাতে অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে। তো আপনারা দেখে নেবেন কোন ক্যাটাগরি থেকে বিলং করেন, সেই ক্যাটাগরি ওয়াইজ আবেদন করবেন। এবার আমরা দেখে নেব এডুকেশন কোয়ালিফিকেশান। এডুকেশন কোয়ালিফিকেশানের মধ্যে জেনারেল যে পোস্টটি ছিল, যেটাতে পঞ্চাশটা ভ্যাকান্সি ছিল, সেই পোস্টে মোটামুটি আপনারা সবাই আবেদন করতে পারবেন। এইটা হচ্ছে আপনাদের কোয়ালিফিকেশান লাগবে bachelor degree in any subject from recognise university থেকে সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। আর এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কসে আপনারা জেনারেল পোস্টের জন্য আবেদন জানাতে পারবেন।
বাকি যে পোস্টগুলো আছে চার্টার্ড অ্যাকাউন্ট, এগুলোর জন্য আপনাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে চার্টার্ড অ্যাকাউন্টের উপরে। সেম ফাইন্যান্সে হলে পরে আপনাদের বিবিএ বা ফাইন্যান্স ব্যাঙ্কিং এগুলোর উপর থাকতে হবে। যারা এগ্রিকালচারে করবেন তাদের এগ্রিকালচারের উপরে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে। যারা হর্টিকালচার বা হাজবেন্ডারিতে করবেন সেগুলোর উপরে, ভেটেনারি সায়েন্সের উপরে আপনাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে। তো এই সমস্ত পোস্ট আছে, যে পোস্ট সেই পোস্টের উপরে আপনাদের কোয়ালিফিকেশান থাকতে হবে। কম্পিউটার বা ইনফরমেশন টেকনোলজি যারা করবেন তাদের আইটির উপরে বা ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে কম্পিউটারের উপরে, কম্পিউটার সায়েন্সের উপরে, তবে আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব এজ লিমিট। এজ লিমিট বলা হয়েছে এক সাত দু হাজার চব্বিশ তারিখ অনুসারে ধরা হবে। ক্যান্ডিডেট মাস্ট have between একুশ থেকে তিরিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে, তবেই আপনারা আবেদন জানাতে পারবেন। এইবার আপার যে এজ লিমিট তার উপরে ওবিসিদের জন্য তিন বছর বয়সের ছাড় আছে, এসটি এসসিদের জন্য এখানে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হয়েছে, এক্স সার্ভিসম্যানরাও এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। এবার নিচের দিকে আসলে এখানে সিলেবাস দেখতে পাচ্ছেন, পুরো সিলেবাস এখানে মেনশন করা আছে। এই সিলেবাস অনুসারে একশো কুড়ি মিনিটের আপনাদের অর্থাৎ দু ঘন্টার আপনাদের পরীক্ষা হবে, দুশো মার্কসের পরীক্ষা হবে, দুশো নম্বর থাকবে। এবার আমরা দেখে নেব আমাদের এক্সামিনেশন সেন্টার। আমাদের পশ্চিমবঙ্গ তেত্রিশ নম্বরে আছে সবার লাস্টে। এক্সামিনেশন সেন্টার আছে আসানসোল, দুর্গাপুর, হুগলি, কল্যাণী, কলকাতা, গ্রেটার কলকাতা এবং শিলিগুড়ি। এই কয়েকটা জায়গায় পরীক্ষার সেন্টার আপনারা চুজ করতে পারেন। আর মেন্স যে পরীক্ষাটি হবে সেটা আপনারা কিন্তু কলকাতাতে এক্সামিনেশন সেন্টার হিসেবে চুজ করতে পারেন। কলকাতা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মেন্স এক্সাম সেন্টার। এইবার লাস্ট একটা বিষয় দেখব, সেটা হচ্ছে application fees. Application fees S T S C physical হ্যান্ডিক্যাপদের জন্য লাগছে শুধুমাত্র দেড়শো টাকা। আর আদার্স ক্যাটাগরি অর্থাৎ জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস ক্যাটাগরি বা ইএক্স সার্ভিসম্যান যারা আছেন এদের জন্য লাগছে সাড়ে আটশো টাকা আপনাদের ফর্ম ফিল আপ করবার জন্য। আর যারা যারা স্টাফ আছেন এই নাবার্ডের, তাদের কিন্তু কোনো চার্জ লাগবে না, তারা এটা ফ্রিতে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।